আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরা আজকের এই ভিডিওতে Hydroureteronephrosis এটা নিয়ে আলোচনা করব। আশা করি শেষ পর্যন্ত শুনবেন, উপকৃত হবেন। নিশ্চয়ই দেখতে পাচ্ছেন স্ক্রিনে প্রেজেন্ট কমপ্লেন লিখেছি, CKD small right kidney with bilateral hydroureteronephrosis. কথা হচ্ছে কিডনি থেকে যে ডিসচার্জ হচ্ছে, ইউরিন আসতেছে, কোনো অবস্ট্রাকশনের কারণে ওটা ঠিকঠাক হতে পারতেছে না এবং কিডনিটা কিছুটা অ্যাবনর্মাল, অ্যাব্রো থ্যাবরো ছোট হয়ে গেছে। আস্তে আস্তে কিডনিটা খারাপের দিকে যাচ্ছে। সিরাম ক্রিয়েটিনিন 3.2, ব্লাডারটা ঠিক হয়ে গেছে। এবং এই যে Hydroureteronephrosis হয়েছে, এটার পেছনে কারণ হলো ক্রনিক সিস্টাইটিস, দীর্ঘদিন যাবৎ প্রস্রাবে ইনফেকশান ছিল, ফলে এরকমটা হয়েছে। রাইট সাইড কিডনি রিজনে পেন আছে, ইউটিআই, ঢাকাতে থাকাকালীন একটা সময় 20 থেকে 25 বছর, হ্যাঁ সরি 20-25 জন মিলে ইউজ হয় এরকম টয়লেট ওনারা ব্যবহার করতেন। লো ব্যাক পেইন আছে, সরি লো অ্যাবডোমিনাল পেইন আছে, সেটা urging urinating during menstruation irregular, fever, কিডনির সমস্যা যখন বাড়ে মানে তখন বাড়ে, ইনফার্টিলিটি এবং বিবাহিত জীবন আর 7 বছর কিন্তু এখনও বাচ্চা কনসেপ্ট করেনি, হাত পা চাবায়, কামড়ানোর কোনো হিস্ট্রি নেই, স্কিন ডিজিজ নেই, করোনার টিকাগুলো দিয়েছে, অপারেশনাল কোনো হিস্ট্রি নেই, ফ্যামিলিতে ডায়াবেটিস ভাইয়ের, আদারওয়াইজ কোনো কমপ্লিকেশান, ক্যান্সার, টিউমার, শ্বাসকষ্ট, প্যারালাইসিস এগুলা কিছু নেই, কোনো এলিমেন্টস তেমনটা নেই। তারপরেও বাবা মারা যাওয়া একটা এলিমেন্টস, রাগ বেশি, আনলিমিটেড, চুপ থাকলেও চুপ করতে বললেও চুপ করে না, অন্ধকারের ভয়, মানুষের ভয়, বাবা মা খুব ছোট্ট তেই হারিয়েছে, সহজে যে কোনো বিষয়ে কান্না আসে, বাবা মার কথা মনে পড়লে কান্না আসে ইত্যাদি। তার গরমটা অসহ্য, গোসলে অনীহা আছে, প্রচুর অনীহা বলছিল। আর এই ধরনের পেশেন্টের গোসলে অনীহাটা স্বাভাবিক, এটা হলো রোগের কারণে। রোগের কারণে যদি কোনো সিমটমস ডেভেলপ করে ওইটাতে অতটা দাম দেওয়ার দরকার নেই। তারপরে লবণটা অত্যন্ত প্রিয়, লবণের পরে মাছ, দুধ, টক, ঝাল, তিতা এগুলো পছন্দ, মিষ্টিটাও পছন্দ। বিকালের দিকে পেটটা একটু সোয়েলিং থাকে, পেট ভার ভার হয়ে থাকে, ঠান্ডা পানি খেতে প্রচুর পছন্দ করে। আউটলুকটা অস্বাভাবিক, উনি জন্মগতভাবে একটু অ্যাবনর্মাল।
অ্যালার্জি ওনার আছে, মিন্সটা উনি যে বর্তমানে অ্যালোপ্যাথি ট্রিটমেন্ট নিচ্ছে ওই নেওয়ার কারণে, নেওয়ার পর থেকে ওনার মিন্সটা অনিয়মিত হয়ে গেছে, সর্বোচ্চ একদিন থাকে এইরকম আর কি। হাইট 5'6" এবং 48 কেজি বর্তমান ওজন, প্রেশার টেশার এগুলা স্বাভাবিক আছে। এই হলো রুগীর কেস টেকিং। কেসটা খুব অল্প সময়ের মধ্যে বললেও এটা নিতে বেশ আমাকে বেগ পেতে হয়েছে, সময় লেগেছে। আচ্ছা, কথা হলো এই রোগগুলো কেন হচ্ছে? প্রথম কথা হলো কনজেনিটাল, বংশগত থাকতে পারে, যদি বংশে কারো থাকে তাহলে আপনাদেরও হতে পারে, স্বাভাবিক, রোগীর হতে পারে স্বাভাবিক। 2 নম্বর কারণ হলো ব্লকেজ ইউরিনারি ট্র্যাক। ইউরিনারি ট্র্যাকের যদি ব্লকেজ থাকে সে কারণে হতে পারে। তারপরে বলবো পুরুষদের মধ্যে যদি প্রস্টেটটা বা অ্যানিওয়ান প্রস্টেটটা যদি ইনলার্জমেন্ট হয় সে কারণে হতে পারে। এছাড়াও হাইপারট্রফি, ব্লাডার কার্সিনোমা ইত্যাদি কারণে হতে পারে। আচ্ছা, আর সব থেকে বড় কারণ হলো কনজেনিটাল বাদে বাকি প্রত্যেকটার সঙ্গেই অসচেতনতাকে আমি বলবো। সাধারণত আমাদের মা বোনদের মধ্যে একটা আমি স্বভাব দেখি, সেটা হলো প্রস্রাব লাগলে সহজে প্রস্রাব করতে যায় না, আর একটু কাজ করে নিই, আর একটু দেখে নিই, ওটা সেরে নিই, এই করতে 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 এক বেলার প্রস্রাব আর এক বেলায় করে, ফলে এরকমটা হচ্ছে, গনরিয়ার সংস্পর্শে গেলে এরকম হতে পারে। এই রুগীটা আমার কাছে যখন আসে, এটা খুবই সিভিয়ার অবস্থায় আসছিল, মানে অ্যালোপ্যাথি আর কোনো পথ নেই, অ্যালোপ্যাথি ওষুধ খেয়েও এখন আর ঠিক থাকতে পারতেছে না, ভালো থাকতে পারতেছে না, দুদিন ভালো তারপর অসুস্থ, একদম বিছনায় শায়িত অবস্থা এখন, এইরকম সিচুয়েশনে আসছিল। কতটুকু ইমপ্রুভ হবে কি হবে না এই বিষয়ে বলতে পারছি না, তবে এই কঠিন অবস্থাতেও যদি রুগী প্রথম একবার দুবার যদি কাজ নাও হয়, তারপরেও যদি ধৈর্য ধরে ওষুধ খায় চালায়, আশা করি একটু হলেও ভালোর দিকে নিয়ে যেতে পারবো। তবে বাংলাদেশের রোগীরা খুব ইমোশনাল, খুব অধৈর্যশীল, এরা সবসময় চাই স্টেরয়েড দেখ। আর রুগীগুলো আসে একদম লাস্ট মোমেন্টে, যখন আর কোনো কুল কিনারা থাকে না, রুগীর মধ্যেও ধৈর্য থাকে না। এই তো এই কেস টেকিং থেকে আমাদেরকে সিমটমস এভলিউশন করতে হবে, বাছাই করতে হবে কি কি নেওয়া যায়। দেখেন, আমি ওই ওনার ফিজিক্যাল মেকআপ এবং সব কিছুকে পর্যালোচনা করে আমরা, যেহেতু এটা ক্রনিক সিস্টাইটিস থেকে উৎপত্তি, সিভিয়ার অবস্থায় গেছে, কারণ কিডনিগুলো ছোট হয়ে যাচ্ছে, সেটা একটা আছে, সিফিলিটিক কন্ডিশন। বংশে ডায়াবেটিস, সাইকোসিফিলিটিক বলতে পারেন, ডিস্ট্রাকটিভের দিকে যাচ্ছে তো, ক্রনিক সিস্টাইটিস। আমরা চলেন সরাসরি আপনাদেরকে আজকে রেপার্টরি থেকে দেখাই, যেন খুব সহজেই আমরা বুঝতে পারি আর কি। আমরা চলে গেলাম রেপার্টরিতে। এটা জমিও repertory, one of the best repertory in our world, no doubt. এবং যত বড় বড় উচ্চ লেভেলের ডাক্তার আছে সবাই এটা ব্যবহার করে, সবাই ব্যবহার করে। এবং এই রেপার্টরি 100% রেপার্টরাইজেশন, আপনি যদি রুব্রিক্স বোর্ডে ইম্পোর্ট করতে পারেন আপনাকে সঠিক মেডিসিন দেবে, নো ডাউট। আমি একটু সময় বাঁচানোর জন্য কয়েকটা রুব্রিক্স অলরেডি নিয়ে ফেলেছি। যেমন পেটে ব্যথা হচ্ছে, তখন ইউরিনেট উইথ আর্জিং, প্রস্রাবের যখনই চাপ আসতেছে তখনই শেষ হয়ে যায়, সেটা না। ইউরেথ্রাইটিস বলে একটা রোগ আছে, ওটা শেষে হয়, এটা না। 2 নাম্বার হলো গোসল অপছন্দ, যদিও তার আজ ইমিউনিটি সিস্টেম একবারে ডাল ভাতের মতো ডাল হয়ে গেছে, ফলে এরকম হচ্ছে, তারপরেও নিচ্ছি। 2 নাম্বার হলো সে প্রচুর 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 লবণ খেতে পছন্দ করে, প্রচুর লবণ ছাড়া খেতেই পারে না। 3 নাম্বার হলো ঠান্ডা খাবার, ঠান্ডা পানি, এগুলো তার পছন্দ। 4 নাম্বারে নিয়েছি ইনফ্লামেশন, সিস্টাইটিস ক্রনিক নিলাম। আর একটা জিনিস আপনাদের জন্য যোগ করে নিই, সেটা হলো আমরা স্যাডনেস নেব, SAD sadness এবং ক্রনিক স্যাডনেস নিলাম। আমরা এই 6টা রুব্রিক্স নিলাম। দেখেন 6টা রুব্রিক্সে মোট 1087টা মেডিসিন আছে, 1087, তাই তো? কি কি আসলো? সিপি আসলো, সালফার আসলো, ফসফরাস আসলো, পালসেটিল আসলো, ক্যালকেরিয়া আসলো, Carbo veg, Causticum, conium, tuberculinum, sarsaparilla ইত্যাদি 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 ইত্যাদি, তাই কি না? যদি তাই হয়, এর মধ্যে থেকে আমাদেরকে একটা ওষুধ দিতে হবে। চলেন একটু আবার কেসে ফিরে যাই। কেসে যদি ফিরে যায়, আমরা যদি রেপার্টরিতে যাই, ইয়াতে ম্যাট্রিমেডিকাতে যাই, তাহলে এই যে দুঃখ কষ্ট এবং ফিমেল জেনেটেলিয়া কেন্দ্রিক রোগ, দুঃখ কষ্ট, তার বাবা ছোটতে হারিয়েছে, ফিমেল জেনিটালিয়া রোগ, আপনি কাদেরকে আগে দেবেন? পালসকে আগে দেবেন, সিপিয়াকে আগে দেবেন, ক্রিওকে আগে দেবেন, দেবেন না? প্রত্যেকটা ঔষধ স্পেসিফিক একটা অর্গান কেন্দ্রিক প্রুফিং হয়েছে, তারই পিকিউলিয়ার সিমটমসগুলো আমাদেরকে খুঁজতে হবে, তাই কি না? যেমন ফর এক্সাম্পল আমি আপনাকে বলতে পারি, স্টারনাম মেটালিকাম বলে একটা ওষুধ আছে না? স্টারনাম মেটালিকাম আমরা কেন ব্যবহার করি? সিভিয়ার কাশির জন্য ব্যবহার করি না? কাশতে কাশতে রুগী কি হয়েছে? দুর্বল হয়ে গেছে, দুর্বল হয়ে গেছে, এবং যেই রুগী হাঁটা শুরু করছে, যেই নড়া শুরু করছে, অমনি কাশি আরম্ভ হয়ে যাচ্ছে, রোগী শুয়ে পড়ছে, আরাম পাচ্ছে। তাই যদি তাই হয় তাহলে কাশি কেন্দ্রিক এটা প্রকাশিত হয়েছে লক্ষণটা, কিন্তু ওর একটা পিকুলিয়ার সিমটমস আছে, যে গয়ারটা উঠতেছে, এক্সপেক্টোরিয়েশনটা উঠতেছে, ওটা মিষ্টি এবং সল্টি, লবণাক্ত, এটা হলো পিকুলিয়ার সিমটম। কিন্তু কাজ করতেছে আমাদের রেসপাইরেশনের ওপরে, রেসপিরেটরি ট্র্যাকের ওপরে, রাইট? কিন্তু পিকুলিয়ার সিমটমস আছে। ঠিক এইরকমই প্রত্যেকটা মেডিসিন স্পেসিফিক একটা জায়গা অনুযায়ী, অর্গান অনুযায়ী প্রকাশিত হয়েছে, লক্ষণ প্রকাশ করেছে, ওই জায়গাটাতে ভালো কাজ করে। ঠিক সিপিয়াও ফিমেল জেনিটালিয়া কেন্দ্রিক, ইউরিনারি ট্র্যাক কেন্দ্রিক ভালো কাজ করে, ভালো কাজ করে। সেই দিক থেকে মিলান। রেপার্টরিতে তো স্পষ্টই দেখতে পেলেন সিপিয়া। এখানে যেহেতু দীর্ঘদিনের, আমরা আরও বড় মেডিসিন কার্সিনোসিন, নসড ওষুধগুলো লক্ষণ আছে, আমরা ব্যবহার করতে পারি। এই হলো ছোট্ট কেস, আশা করি আপনারা বুঝলেন, ইন্সপায়ার হলেন। দেখেন, রুগীকে যখন বুঝবেন, মানে আপনি মেডিসিন ডিসিশন নেবেন, তখন সমস্ত লক্ষণগুলো দেখতে নেই, বিশেষ কোন পয়েন্টগুলো বেশি গুরুত্বপূর্ণ ওইগুলো দেখে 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 যখন সামনে আগাবেন, বুঝবেন ইনশাল্লাহ প্রত্যেকটা কেস আপনাদের সফল হবে। আজকের এই আলোচনা এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই কমেন্টস করে জানাবেন এবং অন্যান্য বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন, তারাও যেন এই রকম একক মেডিসিন প্রেসক্রাইব করতে পারে লক্ষণ অনুযায়ী। এখনও যদি লক্ষণ পরিবর্তন হয়, ওষুধও পরিবর্তন করতে হতে পারে বা পারে, এটা যেন শিখে। ওই বারো ভাজার মতন যেন প্র্যাকটিস না করি। এবং সাধারণ মানুষ যারা দেখছেন তাদেরকেও সচেতন করে দিচ্ছি, সচেতনতার জন্য বলছি, homoeopathy চিকিৎসা এরকমই। আপনাকে 3টা বোতল দেবে, দুটো বোতল দেবে, একটা বোতল দেবে, ডাক্তার নির্দিষ্ট ফি নেবে এবং ওই ওষুধগুলোতেই দেখবেন আস্তে আস্তে আপনাকে ভালোর দিকে নিয়ে যাচ্ছে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।